অষ্টমীর শুভেচ্ছা জানাই প্রিয় জন্মাষ্টমী উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে আমি জুলাই রক্তাক্ত গণ অভ্যুত্থানে কিছু মানুষকে স্মরণ করতে চাই আজকের এই দিনে শিশু রিয়া গোপ রথিন বিশ্বাস হৃদয় চন্দ্র তরুয়া সৈকত চন্দ্র দে তনয় চন্দ্র দাস রিপন শীল, রুদ্র সেন দীপ্ত দে এবং শুভশীলের আত্মত্যাগকে শ্রদ্ধার সঙ্গে আমি স্মরণ করছি আজ যাদের প্রাণের বিনিময় আজ যাদের প্রাণের বিনিময় আজ তাদের প্রত্যেকের শোকাহত পরিবারের প্রতি গভীর সহ মর্মিতা জানায় সম্মানিত উপস্থিতি আমি যতটুকু জানি হিন্দু ধর্মীয় শাস্ত্র মতে কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথিতে জন্ম নিয়েছিলেন হিন্দু ধর্মের প্রবর্তক শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের আবির্ভাবের পর ধ্বংস হয় খুনি সৈরাচের রাজা বোনেরা গত এক বেশি সময় ধরে বাংলাদেশের জনগণ এক অত্যাচার নির্যাতন দেখেছে জুলাইয়ের গণ অভ্যুত্থানে হাজারো শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়ে কংসরূপী ফ্যাসিস্টের কবল থেকে এই বাংলাদেশ এবং বাংলাদেশের আমি মানুষ মুক্ত হয়েছে এই স্বৈরাচারের পতনের পর দেশে এখন গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবার যাত্রা শুরু হয়েছে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা জনগণের প্রতি দায়বদ্ধ সংসদ এবং সরকার গঠন না হওয়া পর্যন্ত গণতন্ত্র উত্তরণের যাত্রা যাত্রাপথ কিন্তু ঝুঁকি মুক্ত নয় প্রিয় ভাই বোনেরা বর্তমানে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে রাষ্ট্র এবং রাজনীতিতে জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য সময় নির্ধারণ করেছে কিন্তু আমরা খেয়াল করে দেখছি আজকের এই অনুষ্ঠানে কিছু কিছু বক্তা তাদের বক্তব্যেও বলেছেন একটি বিষয় কি সে বিষয়টি সে বিষয়টি হচ্ছে এই নির্বাচন অনুষ্ঠান নিয়ে কোন কোন রাজনৈতিক ব্যক্তি বা গোষ্ঠীর বক্তব্য মন্তব্য কিংবা নিত্য নতুন শর্ত বা শর্তের প্রস্তাবনা সামগ্রিকভাবে জনমনে বিভ্রান্তি সৃষ্টির একটি কারণ হয়ে দাঁড়িয়েছে প্রিয় ভাই বোনেরা আপনাদের নিশ্চয়ই মনে আছে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে ভোট দেবার সুযোগ পেলে জনগণ বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে এই ভয়ে পলাতক সৈরাচার বিএনপির বিজয়ে ঠেকাও এর মতন অন্তর্ঘাতী অপরাজনীতি চালু করেছিল দেশের নির্বাচনী ব্যবস্থাকেও গত ১৬ বছর ১৭ বছর ধ্বংস করে দিয়েছিল সেটি লোকাল ইলেকশন থেকে শুরু করে জাতীয় নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় একই অবস্থা হয়েছিল তবে আশ্চর্যের বিষয় হলো সয়রাচার মুক্ত বাংলাদেশে এবার ক্ষমতায় সিন সরকার নয় বড় বিরোধী আন্দোলনে রাজপথের সহযোদ্ধা প্রতিপয় রাজনৈতিক ব্যক্তি এবং গোষ্ঠীর আচরণেও সেই পলাতক সয়রাচারের সরকারের মতন বিএনপির বিজয়ে ঠাকাও প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে বিএনপির বিজয় ঠেকানোর অপরাজনীতি করতে গিয়ে বিতাড়িত ফ্যাসিবাদী সরকার দেশকে একটি তবেদারি রাষ্ট্রে একটি বিশাল বড় জেলখানায় পরিণত করেছিল বর্তমানে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও যারা মনে করছেন নির্বাচন দিলে জনগণ ভোট দিয়ে বিএনপিকে সরকার গঠনে সহায়তা করবে যারা এই চিন্তা থেকে বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা রকম অপকৌশলের বা শর্তের বেড়া আশ্রয় নিচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করুন জনগণের শক্তির উপরে আস্থা এবং বিশ্বাস রাখুন বিএনপির বিজয় যদি জনগণ দিয়েই থাকে সেই বিজয় ঠেকাতে গিয়ে জনগণের রায় প্রদানের পথ রুদ্ধ করবেন না প্রিয় বোনেরা বাংলাদেশের জাতীয় নির্বাচনে পিয়ার পদ্ধতি নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন আমিও এর আগে সংক্ষেপে কিছু কথা তুলে ধরেছি আজ আবারও সংক্ষেপে আপনাদের সামনে কিছু কথা একটি কথা এ ব্যাপারে আপনাদের সামনে তুলে ধরতে চাই প্রিয় সম্মানিত উপস্থিতিবৃন্দ আমরা জানি বিশ্বের অনেক দেশেই হয়তো নির্বাচনে পদ্ধতি রয়েছে তবে বাংলাদেশের আর্থ সামাজিক ভৌগোলিক রাজনৈতিক পরিস্থিতিতে পেয়ার পদ্ধতিতে নির্বাচনের জন্য এখনো উপযোগী নয় বলেই আমরা কম বেশি মনে করি কাকে কিংবা কোন ব্যক্তিকে কাকে কিংবা কোন ব্যক্তিকে ভোট দিয়ে নিজেদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করে সংসদে পাঠানো হচ্ছে অবশ্যই জনগণের সেটি জানার অধিকার রয়েছে কিন্তু প্রস্তাবিত যে পেয়ার পদ্ধতি এই পেয়ার পদ্ধতিকে পদ্ধতিতে কোন ব্যক্তিকে নির্বাচিত করা হচ্ছে জনগণের সেটি জানার পরিষ্কার কোন সুযোগ নেই যে কারণে রাজনৈতিক দল বা ব্যক্তি বা যে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তি জাতীয় সংসদে কিংবা সরকারের প্রতিনিধিত্ব করতে চাইলে অবশ্যই তাদেরকে জনগণের মুখোমুখি হয়ে জনগণের আস্থা বিশ্বাস অর্জনের মাধ্যমে জনগণের রায় অর্জন করা জরুরি এই উপস্থিতি পিয়ার পদ্ধতি এবং আরো দু একটি ইস্যুতে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছুটা ভিন্ন মত রয়েছে এই ধরনের ভিন্ন মত গণতান্ত্রিক বিশ্বে স্বীকৃত এটি গণতন্ত্রের সৌন্দর্য তবে বাস্তবতার নিরিখে প্রতিটি ইস্যুই সময়ের সাথে সাথে সুন্দরভাবে সমাধান হয়ে যাবে বা সমাধান করা যাবে বলে আমি বিশ্বাস করি যারা আসন্ন নির্বাচনকে সামনে রেখে পরিস্থিতি ঘলেটে করার অপচেষ্টা করছেন এর মাধ্যমে আপনারা হয়তো নিজেদের অজান্তেই গণতন্ত্রের উত্তরের পথকে বাধাগ্রস্ত করে তুলছেন একই সাথে পতিত পরাজিত পলাতক পুনর্বসনের পুনর্বাসনের পথও হয়তোবা সুগম হচ্ছে যদি আমরা গণতন্ত্র উত্তরণের পথে সত্যের পর সত্য আরোপ করতে থাকি প্রিয় বিন্দু সম্মানিত ভাই ও বোনেরা গণতান্ত্রিক আন্দোলনের সহযোদ্ধাদের প্রতি আমার বিনীত আহ্বান গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর নিজেদের মধ্যেকার বিরোধ এমন পর্যায়ে নেওয়া উচিত হবে না যেই বিরোধকে পুঁজি করে পরাজিত ফ্যাসিবাদ নিজেদের অপকর্মগুলোকে জাস্টিফাই করার সুযোগ নিতে পারে আমি মনে করি আমরা মনে করি প্রতিটি ইস্যুতে প্রত্যেকটি রাজনৈতিক দলের ঐক্যমত হতেই হবে এটি এমন কোন জরুরি নয় তবে অবশ্যই অবশ্যই স্বৈরাচার পলাতক স্বৈরাচার বা ফ্যাসিবাদের যে পলাতক বা যে পলাতক পুনর্বাসন ঠেকানো কিংবা দেশকে তাবেদার মুক্ত রাখার মতন স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুগুলিতে অবশ্যই ঐক্যমত এবং ঐক্যবদ্ধ থাকা অত্যন্ত জরুরি প্রিয় হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা এবার আমি বিশেষ করি আপনাদের উদ্দেশ্যে আপনাদের উদ্দেশ্যে কথা সংক্ষেপে তুলে ধরতে চাই প্রিয় ভাই বোনেরা আপনাদের ধর্মীয় পরিচয়কে কেউ যাতে নিজেদের হীন দলীয় রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে না পারে সে ব্যাপারে আপনাদের সকলকে আমি সতর্ক থাকার বিনীত আহ্বান জানাই আমরা দেখেছি অতীতে বিভিন্ন সময় দেশে আমরা অতীতে দেখেছি বিভিন্ন সময় দেশে যারা নিজেদেরকে সংখ্যালঘু সম্প্রদায় হিসাবে বিবেচনা করেন সেই সম্প্রদায়ের উপর কিংবা তাদের ধর্মীয় স্থাপনা অথবা বাসা বাড়িতে হামলার ঘটনা ঘটেছে এবং এই ঘটনাগুলোকে যদি আমরা পর্যালোচনা করে দেখি তবে দেখব দু একটি ব্যতিক্রম ছাড়া অধিকাংশ হামলার ঘটনা কোন ধর্মীয় কারণে হয়নি বরং আমরা দেখেছি প্রতিটি ঘটনা নিবিড়ভাবে তদন্ত করলে দেখা যাবে অধিকাংশ হামলার ঘটনা নেপথ্য ছিল অসৎ রাজনৈতিক উদ্দেশ্য অথবা অবৈধ লোক লাভের আশা প্রিয় ভাই বোনেরা যে কারণেই হোক না কেন ঘটনাগুলো কোনো কারণেই যাতে করে কারো ওপর কোনো হামলা কিংবা অবিচার না হয় সেটি নিশ্চিত করা রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব প্রিয় ভাই বোনেরা এই বাংলাদেশ কোন ব্যক্তি গোষ্ঠী কিংবা দলের নয় এই বাংলাদেশ আপনার আমার আপনাদের আমাদের সবার দলমত ধর্ম দল মত ধর্ম নির্বিশেষে বাঙালি অবাঙ্গালি নিতত্বিক জনগোষ্ঠী বিশ্বাসী অবিশ্বাসী কিংবা সংশয়বাদী এই বাংলাদেশের প্রতিটি নাগরিকের একমাত্র গর্বিত পরিচয় আমরা বাংলাদেশি দেশের প্রত্যেকটি দেশের প্রত্যেকটি নাগরিক সকল ক্ষেত্রে দেশের আইন অনুযায়ী সমান অধিকার ভোগ করবেন এটি বিএনপির নীতি বিএনপির রাজনীতি। রাষ্ট্র এবং সমাজে নিরাপদ বসবাস নিশ্চিত করতে কোন দলীয় পরিচয় আবদ্ধ থাকা অবশ্যই জরুরি নয় ধর্মীয় কিংবা রাজনৈতিক পরিচয় একজন নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না কিন্তু একমাত্র গণতন্ত্র এবং আইনের শাসনই দল মত নির্বিশেষে নিরাপত্তা নিশ্চিত করতে পারে। প্রতিটি সম্মানিত উপস্থিতিবৃন্দ সম্মানিত নেতৃবৃন্দ বর্তমান এবং ভবিষ্যৎ বাংলাদেশের জন্য একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আসন্ন জাতীয় নির্বাচন আচন আমাদের সামনে একটি বিশাল বড় সুযোগ সারা দেশে হিন্দু ধর্মবলম্বী ভাই ও দৃষ্টি আকর্ষণ করে বলতে চায় আগামী নির্বাচনে বিএনপি ভাই বোনেরা সব শেষে আবার আমি বলতে চাই আমি বিশ্বাস করি আপনার আমার আমাদের দল বিশ্বাস করে দল ধর্ম যার যার কিন্তু নিরাপত্তা পাবার অধিকার সবার আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আবার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ Bangladesh Zindabad, Bangladesh Chatiyata Tal -tab. Zindabad. Thank God we got monday.com. You won't believe what new leadership just laid on.